মা বলছে, মায়াবতী যখন পাঁচ বছর হয়েছে, মায়াবতীর মা বলছে, মায়াবতী, ও মায়াবতী, এই যে দেখো আমি তোমার মা, ওই যে উনি বসে রয়েছে উনি হলো তোমার বাবা, আর ওই যে ঘরে বসে রয়েছে মা আমার আপনার ঘরে সবার ঘরে বসে রয়েছে। মাধবকে দেখিয়ে বলছে, ওই যে দেখছো উনি হলো তোমার বন্ধু। পাঁচ বছরের মায়াবতী। সেদিন থেকে শুরু হলো মায়াবতী গোবিন্দের সাথে খেলা, গোবিন্দের সঙ্গে বসে খাওয়া, গোবিন্দকে যে আমার নিজের বন্ধু ভেবেছে। ও মা, ভগবান তো নিজে মুখে বলেছে, যে করে আমার আমি তার করি সর্বনাশ, তথা প্রিয় যদি না ছাড়ে আমার পাশ, আমি তবে হই তার দাস।
হরিবল হরিবল।
এবার মায়াবতী বাবা নিজের জন ভেবে ভালোবেসেছে। মায়াবতী একদিন খেলতে গেছে, ওমা ছেলেরা সবাই খেলে মারামারি করলে তার মা বাবাকে ডেকে আনে। আর আমার মায়াবতী মাধবের কাছে গিয়ে বলে, ও মাধব, মাধব, দেখো না ওই ছেলেটা আমায় মেরেছে, চলো না চলো, তুমি একটু বকে দেবে, চলো। একদিন মায়াবতী খেলতে গেছে, এসে দেখছে তার মা বাবা শুয়ে রয়েছে। এসে ডাকছে, মা, ও মা, মা। ও তুমি আমার উপর রাগ করেছো? তুমি আমায় বলেছিলে মায়াবতী আজকে খেলতে যাস না, আমি তোমার কথা শুনিনি বলে তুমি আমার উপর রাগ করেছো। আর যাব না, তুমি আমার সাথে কথা বলো না, আমি আর যাব না। মা যখন আমার সাড়া দিচ্ছে না, বাবার কাছে গিয়ে বলছে, বাবা দেখো না দেখো, আমার মা আমায় বলেছিল মায়াবতী খেলতে যাস না, আমি আমার মায়ের কথা শুনিনি বলে আমার মা আমার উপর রাগ করেছে। ও মা, ও বাবা, বলো না আমি আর কোনোদিন যাব না। ও মা, প্রতিবেশীরা দরজায় দাঁড়িয়ে বলছে, মায়াবতী, ও মায়াবতী, তোর মা বাবা যে তোকে ছেড়ে চলে গেছে। ছুটে গিয়ে আমার মাধবের চরণটা জড়িয়ে ধরেছে, নয়নের জলে কাঁদছে আর বলছে, মাধব, আমার মা বাবা আমায় বলেছিল আমায় কোনোদিন ছেড়ে যাবে না। ওরা কি বলছে শোনো, আমার মা বাবা নাকি আমায় ছেড়ে চলে গেছে। আমার মা বাবা তো আমায় কথা দিয়ে রাখলো না, তুমি কোনোদিন আমায় ছেড়ে চলে যাবে না তো মাধব? বলো না, বলো না বন্ধু, তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো? প্রতিবেশীরা বলছে, বলা বলি করছে, মা এইবার কি হবে, কি আর হবে, বাবা মরা মেয়ে, আমাদেরকেই দেখতে হবে। কিছুদিন চলে গেছে, একটা প্রতিবেশীর বাড়িতে গিয়ে মায়াবতী বলছে, মা গো, ও মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দেবে? প্রতিবেশীটা নিজের ছেলেটিকে পরিপাটি করে ঘরের ভেতরে খেতে দিয়েছে, আর মায়াবতীকে বলছে, যা রান্না হলে ঠিক তোকে খেতে দিয়ে দেব। মায়াবতীর বাবা প্রচন্ড খিদা পেয়েছে। মায়াবতী আমার গোবিন্দকে ছাড়ে না, কোলে নিয়েছে। ও গোবিন্দ দেখো, মাকে সরব, ও মা, তুমি আমায় ছেড়ে কেন চলে গেলে? আমি যখন খেতাম না, তুমি আমার পেছন পেছন ছুটেছ খাবারের থালা নিয়ে। এখন আমার বড্ড খিদে লেগেছে মা, আমি বলছি আমায় একটু খেতে আমায় কেউ খেতে দিচ্ছে না মা গো, দাও না। ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না পাঁচ বছরের মায়াবতী। গোবিন্দকে বারবার বলছে, গোবিন্দ আমার বড্ড খিদে লেগেছে, তুমি পারো না বলো আমাকে কিছু খেতে দিতে, তুমি পারো না। বাবা, এই হচ্ছে ভালোবাসা। ভালোবাসার মতো করে যদি কাউকে ভালোবাসা যায়, তাকে কি আর ভোলা যায়? আর আমাদের ভালোবাসা, আমরা তো গোবিন্দকে নিজের জন ভাবি না, শুধু মূর্তি ভেবে চারটে নকুল দানা সেবা দিয়ে সারাটা দিন ফেলে রাখি। কিন্তু বাবা, ওই গোবিন্দটাকে নিজের ছেলে ভেবে দেখুন, আপনি কি পারবেন ওই ছেলেটাকে সারাদিন না খাইয়ে রাখতে? ভালোবাসার মতো যদি ভালোবাসা যায়, ভোলা কখনো সম্ভব নয়। তাই একটা গান করেছি মা, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসা মানে না, ভালোবাসা কিছু জানে না, ভালোবাসা মানে না, ভালোবাসা কিছু জানে না। ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ফুলে বিরহ নামলে তারে কি গো ভুলে থাকা যায়? তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে গো পাওয়া যায়।
আর ভালোবাসা কথা মানে না, ভালোবাসা কিছু জানে না, ভালোবাসা কথা মানে না, ভালোবাসা কিছু জানে না। ক্ষণিকের ফুলে বিরহ নামলে, ক্ষণিকের ফুলে বিরহ নামলে তারে কি গো ভুলে থাকা যায়? তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার
ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? এই ছিল মা মায়াবতীর মায়ের শিক্ষা, মায়াবতীর গোবিন্দের প্রতি প্রেম। এবার মায়ের চরণে আশীর্বাদ নিয়ে গোপাল সিংহ আবার জাল ফেলতে গেছে। শ্রীহরি শ্রীহরি বলে জাল যে ফেলিল,
হরি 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 বলি জাল ফেলিল।
আর শ্রীহরি শ্রীহরি বলে জাল যে ফেলিল।
শ্রী হরি শ্রী হরি বলে জাল
আরে জালের ওপর মদন মোহন উঠিয়া,
এবারে জালের উপর মদন মোহন উঠিয়া আসিল।
ওমা জালের ওপর এবার মদন মোহন উঠে এসেছে। গোপাল সিংহ ওই মদন মোহনের মূর্তিটি নিয়ে গিয়ে বিষ্ণুপুরের মাটিতে স্থাপন করেছে। বিষ্ণুপুরে আইলা দেব মদন,
আইলা দেবী মদন মোহন, এবারে বিষ্ণুপুরে আইলা দেবী মদন মোহন, বিষ্ণুপুরে আইলা দেবী মদন মোহন, এবারে বিষ্ণুপুরে আইলা দেবী মদন মোহন।
আরে সাত জন্ম সত্যবতী দেবেন নারায়ণ,
সাত জন্ম সত্যবতী, সাত জন্ম সত্যবতী দেবেন নারায়ণ,
আরে সাত জন্ম সত্যবতী দেবেন নারায়ণ,
সাত জন্ম সত্যবতী দেবেন নারায়ণ।
আরে ভক্তি যার প্রভু তার জানাই লইবে,
ভক্তি যার প্রভু তার জানাই লয়েবে,
আর ভক্তি যার প্রভু তার জানাই লইবে।
ভক্তি যার প্রভু তার জানাই লয়েবে।
আর যে যেমন কর্ম করবে তেমনি ফল পাবে,
যে যেমন কর্ম করবে তেমনি ফল পাবে,
আর যে যেমন কর্ম করবে তেমনি ফল পাবে।
যে যেমন কর্ম করবে তেমনি ফল পাবে।
আরে ভগবান ভগবানের মিলন হইল,
ভক্ত যার ভগবানের মিলন হইল,
আরে ভগবান ভগবানের মিলন হইল,
ভক্ত যার ভগবানের মিলন হইল,
আরে ভক্তগণ সবে মিলে হরি হরি বল,
ভক্তবৃন্দ সবে মিলে হরি হরি বল,
হরি বল হরি বল হরি বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
জয় রাধে। হরি বল। এখানে আমার রাধে রাধা গোবিন্দ বল, রাধে রাধা গোবিন্দ,
এইখানেই আমার লীলাটি শেষ করেছি।
রাধে রাধা গোবিন্দ,
ভগবান ভগবানের মিলন হয়ে গেল, লীলাটি এবার আমার শেষ হইল।
গোবিন্দ বল,
এইখানে রহিল
রাধা গোবিন্দ বল, রাধা গোবিন্দ বল,
রাধা গোবিন্দ বল, রাধে রাধা গোবিন্দ বলো।
রাধে রাধা গোবিন্দ বলো, রাধে রাধা গোবিন্দ বলো,
রাধে রাধা গোবিন্দ বল, রাধে রাধা গোবিন্দ বল,
রাধে রাধা গোবিন্দ বলো, রাধে রাধা গোবিন্দ বলো,
রাধে রাধা গোবিন্দ বল, রাধে রাধা গোবিন্দ।
ছোট।